এবং আরও একটা বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশনের হাই কমিশনের যে অফিস, মানবাধিকার হাই কমিশনের যে অফিস, এই অফিসগুলো পৃথিবীর 16টা রাষ্ট্রে আছে। এই 16টা রাষ্ট্র কোন রাষ্ট্র? হয় আফ্রিকার হতদরিদ্র রাষ্ট্র যেখানে দুর্ভিক্ষ আছে, অথবা মুসলিম বিশ্বের ওই রাষ্ট্রগুলো যেই রাষ্ট্রগুলোতে যুদ্ধ চলছে। তো বাংলাদেশে কি যুদ্ধ চলছে? বাংলাদেশে গৃহযুদ্ধ আছে? এখানে তো শুধু বিষয়টা এরকম না, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ইমতিয়াজ স্যার উনি একটা কথা বলেছিলেন যে এই অফিস যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশে এই অফিস হওয়ার মাধ্যমে সারা পৃথিবীর কাছে বাংলাদেশ এই বলে পরিচিত হবে যে বাংলাদেশ পৃথিবীর আর 16টা দেশের মতো একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, যেখানে কোনো রুলস নাই, যেখানে কোনো নিয়ম নাই, যেখানে কোনো কানুন নাই, যেখানে দুর্ভিক্ষ চলতেছে। আপনারা চান যে আপনাদের বাংলাদেশ সারা পৃথিবীর কাছে একটি যুদ্ধবিধ্বস্ত, একটি দুর্ভিক্ষপূর্ণ দেশ বলে পরিচিত হোক? আমরা যুদ্ধের মধ্যে আছি। আমরা ফ্যাসিজমকে, হ্যাঁ 17 বছর আমরা ফ্যাসিজমের অত্যাচার সহ্য করেছি, 17 বছর পরে তাড়িয়েছি। আমরা এতটুকু দুর্বল হয়ে যাই না যে আমাদের সমস্যার আমরা সমাধান করতে পারবো না। জাতিসংঘের যে মূল কথাগুলো, এই মূল কথাগুলো তিনটা জায়গা থেকে এসেছে। আবার বলছি, ফরাসি বিপ্লব থেকে, ইউরোপিয়ান এনলাইটমেন্টের যুগ থেকে এবং আমেরিকান কনস্টিটিউশন থেকে। তো নির্দিষ্ট একটা গোষ্ঠী থেকে আসা নিয়মকানুনগুলো কি পুরো এশিয়ার মানুষের জন্য হতে পারে? পুরো আফ্রিকার অঞ্চলের মানুষের জন্য হতে পারে? ধরেন আমি বাংলাদেশের যে কৃষ্টি কালচারে বিশ্বাসী, আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার হচ্ছে যে একজন ছেলে একজন মেয়েকে প্রকাশ্যে কোনো ধরনের অনৈতিক কার্যকলাপে লিপ্ত হতে পারবে না। আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার, এটা ইউরোপে আম। এখন আপনার কাছে এটা স্বাভাবিক বিষয়, ওইটাকে আপনি আমার উপরে স্বাভাবিক করবেন? আপনাদের অঞ্চলে বিকিনি পরে ঘোরা জায়েজ, আপনাদের অঞ্চলে বিকিনি পরে ঘোরাটা স্বাভাবিক বিষয়, কিন্তু আমরা এশিয়ার মানুষেরা তো বিকিনি পরে ঘোরাকে স্বাভাবিক মনে করি না। তাহলে আপনার কাছে যেটা স্বাভাবিক বিষয়, এটা তো আমার কাছে স্বাভাবিক না। আপনার কাছে লিঙ্গ পরিবর্তন করা স্বাভাবিক বিষয়, এটা তো আমার কাছে স্বাভাবিক না। তো আমার কাছে যেটা অস্বাভাবিক বিষয় সেটা যদি আপনি আমার উপরে চাপিয়ে দিতে চান, তাহলে সেটাকে আমার অধিকার হরণ নয়? তাহলে এই অধিকার হরণের কাজগুলো কারা করে? এই অধিকার হরণের কাজটাই মূলত হিউম্যান রাইটস করে, মানে ইউনাইটেড নেশনের যে মানবাধিকার হাই কমিশন আছে সেটা করে। তাহলে বাংলাদেশে যদি হিউম্যান রাইটস আসে, মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে যদি তারা অফিস নিয়ে আসে, তাহলে আমরা তো প্রথমে এটা জেনেছি যে তারা মুসলিমদেরকে অত্যাচার থেকে বের করে দিতে পারবে না, রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফিরিয়ে দিতে পারবে না, কাশ্মীরিদেরকে অধিকার দিতে পারবে না, যেই হুজুর মিথ্যা অপবাদে জেলখানায় গেছে তাকে বের করে দিতে পারবে না। তাহলে এই হাই কমিশন অফিসের বাংলাদেশে কাজটা কি? কচু কাটতে এসেছে? কি করতে এসেছে বাংলাদেশে? আমরা এখানে আরো একটা মজার বিষয় আছে যে পৃথিবীতে দক্ষিণ এশিয়ার কোনো দেশে ইউনাইটেড নেশনের মানবাধিকার হাই কমিশনের কোনো অফিস নাই। এবং ভেঞ্জুয়েলায় যে অফিস ছিল 2024 সালে, ভেঞ্জুয়েলা তাদের ইউনাইটেড নেশনের অফিসকে, এরা হচ্ছে কলোনি সিস্টেম চালু করছিল এই অপরাধ বলে, হিউম্যান রাইটসের এই হাই কমিশনের অফিসকে ভেঞ্জুয়েলা বন্ধ করে দিয়েছে 2024 সালে। এবং নেপালে এদের অফিস ছিল, যেটা নেপাল সরকার বন্ধ করে দিয়েছে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশনের হাই কমিশনের যে অফিস, মানবাধিকার হাই কমিশনের যে অফিস, এই অফিসগুলো পৃথিবীর 16টা রাষ্ট্রে আছে। এই 16টা রাষ্ট্র কোন রাষ্ট্র? হয় আফ্রিকার হতদরিদ্র রাষ্ট্র যেখানে দুর্ভিক্ষ আছে, অথবা মুসলিম বিশ্বের ওই রাষ্ট্রগুলো যেই রাষ্ট্রগুলোতে যুদ্ধ চলছে। তো বাংলাদেশে কি যুদ্ধ চলছে? বাংলাদেশে গৃহযুদ্ধ আছে?
এখানে তো শুধু বিষয়টা এরকম না, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ইমতিয়াজ স্যার উনি একটা কথা বলেছিলেন যে এই অফিস যদি বাংলাদেশে হয় তাহলে বাংলাদেশে এই অফিস হওয়ার মাধ্যমে সারা পৃথিবীর কাছে বাংলাদেশ এই বলে পরিচিত হবে যে বাংলাদেশ পৃথিবীর আর 16টা দেশের মতো একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, যেখানে কোনো রুলস নাই, যেখানে কোনো নিয়ম নাই, যেখানে কোনো কানুন নাই, যেখানে দুর্ভিক্ষ চলতেছে। আপনারা চান যে আপনাদের বাংলাদেশ সারা পৃথিবীর কাছে একটি যুদ্ধবিধ্বস্ত, একটি দুর্ভিক্ষপূর্ণ দেশ বলে পরিচিত হোক? আমরা যুদ্ধের মধ্যে আছি। আমরা ফ্যাসিজমকে, হ্যাঁ 17 বছর আমরা ফ্যাসিজমের অত্যাচার সহ্য করেছি, 17 বছর পরে তাড়িয়েছি। আমরা এতটুকু দুর্বল হয়ে যাই না যে আমাদের সমস্যার আমরা সমাধান করতে পারবো না। তাহলে তোমাদের এই দেশে আসলে কাজটা কি? কোনো কাজ নাই তো। একটু বোঝার চেষ্টা করেন, মানে পৃথিবীর 193টা দেশের মধ্যে মাত্র 16টা দেশে তাদের অফিস আছে, তাহলে বাংলাদেশে তাদের অফিস কেন দরকার? বাংলাদেশে যদি তাদের অফিস হয় তাহলে কি সমস্যা হবে? এই যে এলজিবিটিকিউরা পূর্ণ অধিকার পাবে। সমস্যা কি হবে? এখানে খ্রিস্টান রাজ্যের যে কথা আগে থেকে বাংলাদেশে চলছিল, সেই খ্রিস্টান রাজ্যের কথাটা আবার বাংলাদেশে চাড়াও হবে। এখানে বাংলা মানে দক্ষিণ এশিয়ায় যে একটা খ্রিস্টান রাজ্যের কথা আছে, আপনাদেরকে বললে আপনারা অনেকটা কল্পনায় মনে করেন যে খ্রিস্টান রাজ্যটা মনে হয় দক্ষিণ এশিয়া একটা কল্পনাতীত একটা বিষয়। 1947-এর পরে যখন ভারত এবং পাকিস্তান আলাদা হলো, তখন ভারতের একটা অঞ্চল নাগাল্যান্ড, তারা আন্দোলন শুরু করে যে আমরা স্বাধীন একটা খ্রিস্টান রাজ্য এই অঞ্চলে চাই। এখন এবং আমি যদি আপনাদেরকে আরও একটু বলি, খ্রিস্টান রাজ্যের একটু যদি ইতিহাস টানা শুরু করি, যে মিজোরাম অঞ্চলে, যেটা ভারতের অঞ্চল, এই মিজোরাম অঞ্চলে সর্বপ্রথম খ্রিস্টানদের দাওয়াত শুরু হয় 1894 সালে, সর্বপ্রথম দাওয়াত শুরু হয়। এই 1894 সালে দাওয়াত শুরু হওয়ার পরে বর্তমান সময়ে মিজোরামে খ্রিস্টানদের সংখ্যা হচ্ছে 87%। এই খ্রিস্টানদের দাওয়াত যখন মায়ানমারের চীন এবং কাচিন অঞ্চলে শুরু হয়েছিল 1813 সালে, 1813 সালে খ্রিস্টানদের দাওয়াতি কার্যক্রম শুরু হয়েছিল মায়ানমারের কাচিন অঞ্চলে এবং চীন অঞ্চলে। বর্তমানে তাদের ওখানে খ্রিস্টানদের সংখ্যা কত? 80 থেকে 90%। এদের যখন মণিপুর এবং ত্রিপুরায় যখন এদের দাওয়াতি শুরু হয়, সেটা হচ্ছে 1800 শতকের আগে, 1910 সালে। 1910 সালে যখন দাওয়াতি কার্যক্রম শুরু হয় খ্রিস্টানদের, খ্রিস্টান মিশনারিদের, তখন এটা ছিল নগণ্য, কিন্তু এটা বর্তমানে দাঁড়িয়েছে কত? 85%। তাহলে ধীরে ধীরে এই যে বাংলাদেশের মায়ানমারের ওই অঞ্চলগুলোতে, বাংলাদেশের খ্রিস্টান পার্বত্য চট্টগ্রামের ওই অঞ্চলগুলোতে ধীরে ধীরে আজ থেকে 150 বছর আগে যে পরিমাণ খ্রিস্টান সংখ্যা ছিল, খ্রিস্টানদের সংখ্যা ছিল, সেটা 150 বছর বৃদ্ধি পেয়েছে। এই অঞ্চলে একটি খ্রিস্টান রাজ্যের সম্ভাবনা তৈরি হয়েছে। এই খ্রিস্টান রাজ্যের সম্ভাবনা যে তৈরি হয়েছে তার সবচেয়ে বড় প্রমাণ যেটা আমি বললাম, যে নাগাল্যান্ডের NNC মানে নাগা ন্যাশনাল কাউন্সিল 1947 সালে দাবি করেছিল যে আমাদের একটা খ্রিস্টান রাজ্য প্রয়োজন, এবং যখন তারা এই দাবি তোলে তখন NBCC মানে নাগাল্যান্ড ব্রিটিশ চার্চ কাউন্সিল তারা এগিয়ে আসে। তারা দুইটা সম্মেলন করে 1964-এ, এবং তাদের আর একটা সম্মেলন হয় 1970 1970-তে, মানে 1970 সালে, তখন তারা কি বলে যে we believe that God has chosen Nagaland to be a nation set apart to glorify himself. তারপরে আরেকটা জায়গায় তারা বলেছে the Naga people have suffered long under alien rule, as a Christian people we deserve a homeland. মানে আমরা খ্রিস্টান পিপল হিসেবে একটা স্বাধীন রাষ্ট্রের কল্পনা করি এবং একটা স্বাধীন রাষ্ট্র চাই। তো যেই কথাটা নাগাল্যান্ডের মানুষ আজ থেকে 1970 1964-তে বলে এসেছে, সেটা যদি তাদের আগের প্ল্যান হয়, তাহলে আজকে কি এই অঞ্চলে দক্ষিণ এশিয়ায় আর একটা খ্রিস্টান রাজ্য হওয়ার সম্ভাবনা নেই? সিআইএ এর একটা রিপোর্ট, সিআইএ এর একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল 1970-এর দশকে। 1970-এর দশকের ওই রিপোর্টে পড়েন, তারা বলেছে যে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার একটা জুমল্যান্ড প্রতিষ্ঠার পরিকল্পনা আছে। এটা সিআইএ এর রিপোর্ট। তাহলে এই অঞ্চলে একটা খ্রিস্টান রাজ্যের সম্ভাবনা আছে। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোর 10% জনগণ হচ্ছে খ্রিস্টান। আগামীকাল যদি এই অঞ্চলের মানুষগুলো বলে যে আমরা স্বাধীন আরেকটি অঞ্চল চাই, বাংলাদেশের সরকার আমাদের অধিকারের উপরে হস্তক্ষেপ করছে, হুদা হেলারি ডক্টর ইউনূস, তুমি কি করবা তাদের জন্য? চট্টগ্রাম একদিনের মধ্যে আলাদা রাষ্ট্র করে দিতে হবে। যদি এইটাতেও বিশ্বাস না হয়, ইন্দোনেশিয়ার যে পূর্ব তিমুর, যেটা আগে ইন্দোনেশিয়ার অন্তর্ভুক্ত ছিল, সেইখান থেকে কিভাবে পূর্ব তিমুর একটা খ্রিস্টান রাজ্যে পরিণত হলো এবং একটা স্বতন্ত্র খ্রিস্টান রাজ্যে হিসেবে আলাদা হয়ে গেল ইন্দোনেশিয়া থেকে, সেই ইতিহাস দেখেন। হুমসি খেলি জাস্ট আবেগের বশে পড়ে আপনি একটা জায়গায় চলে গেলেন, বক্তব্য দিয়ে দিলেন, হিউম্যান রাইটসের হাই কমিশনের অফিস হবে বাংলাদেশে, আপনি রাজি হয়ে গেলেন, এইটা হলে তো দেশ চলবে না। আপনি তো এতদিন ছিলেন দাদাবাবুদের লাইনের ভেতরে, এখন তো চলে যাচ্ছেন পাশ্চাত্যের চোরাবালির মধ্যে। বাংলাদেশের স্বাধীনতার যে বিন্দুমাত্র আলোটুকু ছিল সেটাও বর্তমান সময় নিভে যাওয়ার পথের দিকে চলতেছে। 1947-এ আমরা মুসলিম জাতীয়তাবাদের উপর ভিত্তি করে আলাদা একটা বাংলাদেশ পাওয়ার কথা ছিল। 1971-এ গিয়ে আমরা পাকিস্তানের অত্যাচার থেকে মুক্তি পাইলাম, কিন্তু ঢুকে গেলাম ভারতের মধ্যে। 24-এ এসে আমরা আবার আজাদ হইলাম, কিন্তু আজাদ হওয়ার পরে আমরা আবার কোথায় চলে যাচ্ছি? যেই নিরীহ মানুষগুলো, যেই মুসলিম জনসংখ্যাগুলো জীবন দিল 24-এর এই ওয়ারে, এই গণ অভ্যুত্থানে, এই বিপ্লবের মধ্যে, ওই ছেলেগুলোর স্ট্যাটাসগুলো পড়ে আসেন। যেই আবু সাইদ আপনাদের আইকন, সেই আবু সাইদের ফেসবুক স্ট্যাটাস পড়ে আসেন। সেই আবু সাইদকে বাংলাদেশে পাশ্চাত্যের কলোনিয়াল হবে বাংলাদেশ, এটা আবু সাইদ কোনোদিন চেয়েছিল? আমরা যে 24-এর যে আন্দোলন করেছি, এই আন্দোলনে যে ছাত্রগুলো ছিল, এই আন্দোলনে যে দাড়ি টুপি পরা মানুষগুলো ছিল, সেই দাড়ি টুপি পরা মানুষগুলো কি চেয়েছে দেশে হিউম্যান রাইটসের হাই কমিশনের অফিস হবে বাংলাদেশ? আমরা এইটা আপনারা ভালোভাবে জেনে নেন, আমি ফ্র্যাঙ্কলি বলতেছি এবং স্পষ্টভাবে বলতেছি, আপনারা এতদিন ছিলেন দাদাবাবুদের কলোনির মধ্যে, আর এখন ধীরে ধীরে পাশ্চাত্যের অতল চোরাবালির মধ্যে হারিয়ে যাচ্ছেন। যদি সতর্ক হওয়ার তৌফিক দেয় আল্লাহ তাআলা আপনাদেরকে, তাহলে আপনারা সতর্ক হবেন, না হলে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সেকেন্ড গাজা, এটা আপনারা লিখে রাখেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার এই সংক্ষিপ্ত কথায় যেটা আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে ইতিহাসগতভাবে পৃথিবীর সবচেয়ে ব্যর্থ সংঘ হচ্ছে জাতিসংঘ মুসলমানদেরকে অধিকার দেওয়ার ক্ষেত্রে, আর তাদের একটা অঙ্গ সংস্থান হচ্ছে হিউম্যান মানবাধিকার হাই কমিশন, যাদের মূল সংস্থা ব্যর্থ, তারাই বাংলাদেশে এসে কি করবে? তাদের এই দেশে কোনো প্রয়োজন নাই। এটা আপনি নিজে মাথায় ঢুকিয়ে নেন, আপনার দলের নেতাদেরকে বোঝান, জনসচেতনতা তৈরি করেন। যদি আপনারা জনসচেতনতা তৈরি করেন তাহলে এটা বন্ধ করা সম্ভব। আর যদি জনসচেতনতা তৈরি করে এটা বন্ধ করতে না পারেন, তাহলে আপনারা পাশ্চাত্যের সেকেন্ড আলাইন, এটা আপনারা মনে করে রাখেন। আপনারা সেকেন্ড গাজা, এটাও আপনারা মনে করে রাখেন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় দেশ বাংলাদেশকে রক্ষা করুন এবং পাশ্চাত্যের এই চক্রান্তকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু।